বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার এই RCTP চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো এখন বাজে সকাল, এখন 8:45 বাজে। তো সকাল সকাল চান করে রেডি হয়ে নিয়েছি, বুঝতে পারছো। সাদা শাড়ি, লাল পাড় সাদা শাড়ি পরেছি। আর এদিকে দেখো তো রেডি হয়ে গেছি, কেননা আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তো বাড়িতে একটু নারায়ণ পুজো দেবো, তো তার জন্যেই সকাল সকাল চান করা হয়ে গেছে। আর জোগাড় করতে হবে, কেননা বামুন আসবে 11টার সময় আসবে, আর এখন 9টা বাজে, 2 ঘন্টার মধ্যে আমাকে জোগাড় করতে হবে। তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো নারায়ণ পুজো কী হচ্ছে, কেমন হচ্ছে। আর তো চলো তো চলো এখন আমি ঠাকুর ঘরে যাচ্ছি। আর এই যে দুষ্টুটা উঠেছে সকালবেলায়, উঠেই পান্তা ভাত খেয়ে নিয়েছে বাপির সাথে। আগের দিনে জল ঢালা ভাত ছিল, রাত্রে করেছিলাম ভাত, আর ইয়ে করে খেয়ে নেবো। কী খেলি বাবা?
মাংস।
এই সকালবেলা কি দিয়ে ভাত খেলি?
বাড়া দিবে।
ও পড়া দিয়ে ভাত খেয়ে নিয়েছে। তো চলো তোমার ফ্যানটা নিয়ে যাই, নিয়ে যাই। চ চ চ চ, আগে খোলো ঠাকুর ঘরটা, খোলো ঠাকুর ঘরটা, খোলো ঠাকুর ঘরটা, খোলো।
তুমি যাবে না, আমি নিয়ে
না তুমি পারবে না, ঠাকুর ঘরটা খোলো,
নেবো।
ঠাকুর ঘরটা খোলো খোলো খোলো। রোদ বিশাল আজকে, আজকে খুব গরম রে, পারবে না। এখানে ঠাকুরের ফল টল আছে, পা পড়ে যাবে, তুমি আর ঢুকবে না, আমি এখন বারণ করেছি তোমাকে। তো দেখো এখন এই যে সব ছড়ানো ছোটানো আছে, এগুলো এখন জোগাড় করবো। এই যে সব ধুয়ে ধায়ে বিকেল সকালবেলা রেখে দিয়েছি, ফলমূল আনা হয়ে গেছে, সমস্ত কিছু রেডি। এই যে এবার পুজো দেবো, যেহেতু আজকে আবার বৃহস্পতিবার। তো চলো তোমরা দেখতে ধরো না, ওকে পুরোটাই নিবি। হ্যাঁ,
আমাকে দিতা,
বেলপাতাগুলো দেখেছো?
আমাকে দিতা, আমাকে দিতা।
বেলপাতাগুলো রোদে দিতে হবে। জল আটাটা আছে তো এখানে?
হ্যাঁ গো।
ওম সহস্র শিষ্যা পুরুষ সহস্র তাবিমিং সর্বতিষ্ঠতা দৃষ্ট দশমস্লাম ইদাং সংযুক্তা ওম নমঃ শ্রী শ্রী বিষ্ণুবে নারায়ণ নমঃ। ওম ইদাং সরিদাং গান গণেশায় সাহা। ইদাং সরিদাং ওম নমো রাধা মাধবায় সাহা। ইদাং সরিদাং ওম ক্রিং কালিকায় সাহা।
ছাড়ো না।
নাই সামনে কেটে তালা মারা নাই, জামাটা ঠিক করে পার, হ্যাঁ জামাটা ঠিক করে পার। দিদির গেঞ্জি পরে বসে আছে। তাহলে এটা দিয়ে যা, এটা নিয়ে যা, এটাও নিয়ে যা। তরমুজ দিয়ে একটুখানি। ফ্যানটাই দেখ গরম করছে, ফ্যানটাকে দেখ, উফ বাপরে বাপ। তাহলে দাদুটাতে দিয়ে যা, এনে ধর যা। তাহলে সবার হয়ে গেছে তো? এই তাহলে সবার হয়ে গেছে তো? এখন 2:30 বাজে, তো এই মধ্যে পুজো টুজো দিয়ে এলাম। এবার খাবো, কি খাবো দেখো, কি খাবার খাবো আজকে, ভাত তো করিনি, তো কি খাবো। এখানে ওবেলাকার সকালে যে বড়া ভেজেছিলাম আলুর পকোড়ার মতো, সেটা যে ঠান্ডা হয়ে গেছে, নেতিয়ে গেছে। আর এটা আছে এই যে শ্যামাচারের ভাত খাবো, যেহেতু পূর্ণিমা আছে তো বৃহস্পতিবার মানে যে গুরুবার, ভাত আর খাবো না পূর্ণিমা থাকতে থাকতে। আর এই যে আর রান্না করার সময়ও হয়নি, এই মাত্র বামুন গেল, এরপর কখন রান্না করতাম। তো আর এই যে আলু সেদ্ধ কুকারে সিটি দিয়ে নিয়েছি, এবার একটা শুকনো কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নেবো, খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করি। প্রসাদ সবাইকে দেওয়া হলো, ভালো ভালোই পুজো মিটে গেল। তো ওরা এখন সিনেমা দেখছে, ওইখানে নিয়ে গিয়ে খাবো। তো দেখো আমরা সন্ধ্যে সন্ধ্যে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, একটু ঘুরতে যাচ্ছি। তো তিতান বামনের হঠাৎ ইচ্ছে হচ্ছে একটু বেড়াতে যাবো, যেহেতু তোমাদের দাদা গিয়ে বাড়িতে আছে। তো এখন আমরা যাচ্ছি একটা পার্কের মধ্যে। তো আর এই পার্কটা ওরা প্রথমেই যাচ্ছে, যার জন্য ওরা খুবই হ্যাপি। প্রথম যাচ্ছে এরকম, মানে অনেক রকম খেলনা আছে এই পার্কের মধ্যে। এর আগেও গেছিলো ব্লিস মাঠে, সেখানে সেরকম কিছু নেই বলেই ভাবলাম চল এই পার্কে নিয়ে যাই তোদের। সুন্দর সত্যি, আমরা তো ওই পার্কে যাওয়ার থেকে এখানে মাঝে মাঝে তো নিয়ে এলে ভালো, জানো তো। হ্যাঁ কি সুন্দর জায়গাটা দেখা,
এদিকে আসা যায় না, এখানে লোক বেশি হবে না, গোটা শহরের লোক এখানে আসে।
তাও তো ভালো।
ওইটা চাপবে, ওইটা চাপবে, ওরা আস্তে করে ঘোরাবে। নে চাপ চাপ। ওইটা আবার কি? এইদিকে তাকা। তো দেখো আমরা চলে এসেছি দই লস্যি খেতে। আর না আমি খাচ্ছি কোল্ড কফি, আর পাপান আর ওর বাপি খেয়েছে দই লস্যি। আর যখনই আমরা বাইরে বেরোই না, তখন গরমকালে, বিশেষ করে গরমকালে বাজারে বেরোলেই আমরা লস্যি খাবোই। আর এইটা হচ্ছে বর্ধমানের রামপ্রসাদের লস্যির দোকান। তো এটা কর্জন গেটের মুখে যে দোকানটা সেটা না, এটা তিনকোনিয়া যেতে ওনাদেরই হয়তো কারোর হবে দোকান, সেই দোকানে। আর তিতানে হয়তো এইখানে না লস্যিটা খেয়ে কোল্ড কফিটা খেয়ে ওর পোষায়নি, ও বলছে মা আমার এটা ভালো লাগে না, যেহেতু ওইখানে খায় কার্জন গেট বিজয়তরণের সামনে যে লস্যির দোকানটা। তো সত্যি আর এখানে ফ্লেভারটা একটু অন্য রকম, একটু চকলেট থাকা আর এটা একটু অন্য রকমের টেস্টটা। তো দেখো তোমরা সবাই কম বেশি করে জানো, বিশেষ মানে বেশিরভাগই সবাই জানো যে বর্ধমানের রামপ্রসাদের লস্যির দোকান খুবই মানে লস্যি খেতে সত্যিই ভালো। লস্যি কোল্ড কফিটাই আমরা বেশিরভাগ খাই, খুবই ভালো, খুব টেস্টি। আর চলো এরপরে বাড়ি যাবো, তারপরে দেখা হচ্ছে। আমরা বাজার থেকে চলে এসেছি, এখন হচ্ছে 10টা বাজে 10 মিনিট বাকি। আর তিতান পাপানেরও খাওয়া হয়ে গেছে, পাপান খায়নি, দই লস্যি খেয়েছে, ও আর খায়নি। তিতান একটুখানি ডালিয়া দিয়েছিলো মা, সেটা খেয়েছে। তিতানকে আর পাপান বাবাকে দিয়ে দিয়েছি। আর আমরা এখন খাবো এই যে চানাচুর এনেছি, আর এখানে আলু সেদ্ধ আছে ওবেলাকার একটুখানি। দুপুরে আলু সেদ্ধ দিয়ে মুড়ি মাখিয়ে খাবো। রাত্রে আর ভাত ফাত কিছু করিনি, আর ভালো লাগে না খেতে খেতে তখন 3টে বেজে গিয়েছিলো শ্যামা চালে ভাত খেয়ে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর আমার নারায়ণ পুজো তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তো চলো রাখছি, দেখা হবে পরে অন্য আর একটা ভিডিওতে।